এই গাড়ি যদি নষ্ট হয়ে যায়, এখন এই গাড়ি ঠিক করার জন্য যদি হেল্পার সাহেব বলেন যে সকলে নেমে পড়েন, আমাদের গাড়ি ঠিক করতে হবে। এখন যে প্যাসেঞ্জার সকলে গাড়ি থেকে নামলো অল্প কিছুক্ষণ সময়ের জন্য, এখানে বসে কি কেউ চিরস্থায়ী স্থায়ীভাবে কোনো চিন্তা ফিকির করবে? সেখানে কেউ টাকা পয়সা ইনকাম করার চিন্তা ফিকির করবে না। ওই জায়গার মধ্যে কেউ বাড়ি ঘর নির্মাণ করার চেষ্টা করবে না, কারণ সকলেরই জানা এটা একটা অপ্রত্যাশিত জায়গা। গাড়ি নষ্ট হওয়ার কারণে আমরা এখানে অল্প কিছুক্ষণ সময়ের জন্য নেমেছি, অল্প সময় অপেক্ষা করব, এরপরে আবারও আমাদের সফর শুরু হবে। আল্লাহর নবীর হাদিস বোঝা যায় যে আমাদের দুনিয়ার সময়টা হলো ওই গাড়ি নষ্ট হয়ে যাওয়ার 10, 15, 20 মিনিট সময়, এরপরে আমাদের আবার সফর চলতে শুরু হয়ে যাবে। তো আল্লাহ নবী বলতেছেন, তুমি দুনিয়াতে একজন মুসাফিরের মতো বসবাস করো, অথবা একজন আশ্রয়হীন ব্যক্তির মতো তুমি দুনিয়াতে বসবাস করো। আবির শব্দের অর্থ হলো রাস্তা অতিক্রমকারী, যেই ব্যক্তি রাস্তা অতিক্রম করে, তো রাস্তার এই পাশ থেকে ওই পাশে যাবে। এই ব্যক্তিরা যেমন খুব সতর্কতার সাথে রাস্তা অতিক্রম করে, রাস্তা পার হওয়ার সময় সে ডানে তাকায় বামে তাকায়, খুব সতর্কতার সাথে এই রাস্তা অতিক্রম করে। বিশেষ করে বড় বড় রোড যেগুলা বিশ্ব রোড, ওই রোডগুলা যখন একজন মানুষ অতিক্রম করে তখন তার অবস্থাটা কিরকম হয়? সে উদাসীনতার সাথে রাস্তা অতিক্রম করে না, বরং ডানে দেখে বামে দেখে, দেখার পর যখন সে নিশ্চিত বুঝতে পারে যে এখন পার হওয়া যাবে, তখন রাস্তা অতিক্রম করে। কারণ হইল, যদি গাফলতির সাথে রাস্তা অতিক্রম করে, যে কোনো সময় যে কোনো মুহূর্তে যে কোনো একটা গাড়ি এসে তার জীবনটাকে শেষ করে দিতে পারে, যার কারণে সে খুব সতর্কতার সাথে রাস্তা অতিক্রম করে। তো আল্লাহ নবী বলতেছেন, আও আবিরু সাবিলিন, তুমি দুনিয়াতে ওই রাস্তা অতিক্রমকারী ব্যক্তির মতো বসবাস করো। অর্থাৎ আপনি আমি এই পারে আছি, আপনাকে আমাকে ওই পারে যেতে হবে। আপনি আমি এই পারে অর্থাৎ দুনিয়াতে আছি, এখন আপনাকে আমাকে ওই পারে আখিরাতে যেতে হবে।
এখন এই পার থেকে ওই পারে যাওয়ার মধ্যে যেন গুনাহ নামক কোন যানবাহন, মাসি নামক কোন যানবাহন, আল্লাহ তাআলার এভাবে অবাধ্যতা নামক কোন যানবাহন যেন আপনার আমার জীবনটাকে নষ্ট করে না দেয়। এই কারণে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আও আবিরু সাবিলিন, তুমি দুনিয়াতে একজন ওই রাস্তা অতিক্রমকারী ব্যক্তির মতো বসবাস করো, যেন গুনাহ তোমাকে স্পর্শ করতে না পারে। যেমন রাস্তা অতিক্রমকারী ব্যক্তিকে সে খুব সতর্কতার সাথে রাস্তা অতিক্রম করার কারণে সে দুর্ঘটনার শিকার হয় না, দুর্ঘটনা থেকে বেঁচে যায়। আপনাকে আমাকেও এই দুনিয়াতে সতর্কতার সাথে চলতে হবে, যেন গুনাহ নামক কোন যানবাহন আপনাকে আমাকে স্পর্শ করতে না পারে। বেশি থেকে বেশি একজন মুসাফির, আল্লাহ নবী বলতেছেন মুসাফিরের মতো বসবাস করো। তো একজন মুসাফির সে যখন সফর করে তখন বাড়ির সকল আসবাবপত্র ওই স্থানে পাঠিয়ে দেয় না, বরং ওই মুসাফির সে যতদিন থাকবে এই পরিমাণ আসবাবপত্র সামান সে সাথে নিয়ে যায়। বাড়ির আলমারি, সোফা, ওয়ার্ডরোব এই সবগুলা ওই স্থানে আগে পাঠিয়ে দেয় না, বরং যতটুকু প্রয়োজন ওই সামানাগুলো সে সাথে নিয়ে যায়। আপনি আমিও মূলত আল্লাহ তাআলার দিকে সফরের দিকে আছি, আপনার আমার সফর চলতেছে। আপনি আমি দেখতেছি যে আমি মসজিদে বসা, আল্লাহ তাআলা বলতেছেন না বান্দা, তুমি মসজিদে বসা না, তোমার সফর চলতেছে। আপনি আমি দেখতেছি আমি চাষতলে বসা, কিন্তু আপনার আমার এই দেখাটা ভুল, আপনার আমার সফর চলতেছে। আপনি আমি দেখতেছি এই রাস্তায় বা অন্য কোনো দোকানপাটে বসা, কিন্তু আল্লাহ তাআলা দেখতেছেন যে তোমার সফর চলতেছে। তো আপনার আমার সফর চলছে, আল্লাহ তাআলার দিকে সফর চলছে, আল্লাহ তাআলার দিকে আপনাকে আমাকে যাইতে হবে। যেমন মনে করেন একজন প্যাসেঞ্জার, সে যখন গাড়িতে উঠে, গাড়িতে ওঠার পর সে একটা সিট নিল, সিট নেওয়ার পর সেখানে বসলো। এখন সে এই সিটে বসে বাদাম খাক বা কোনো গল্পের বই পড়ুক বা সেখানে বসে জিকির আজকার করুক অথবা কোরআন তেলাওয়াত করুক, যে কোনো হালতে থাকুক না কেন, বলেন তো দেখি তার সফরটা কি থেমে আছে? তার সফর থেমে নাই। সে দেখতেছে সে বসে আছে, সে দেখতেছে সে গল্পের বই পড়তেছে, কোরআন তেলাওয়াত করতেছে, কিন্তু তার সফর থেমে নেই, তার সফর চলছে।
তাকে তার সফর ওই গন্তব্যের দিকে নিয়ে যাচ্ছে। তো যখন তার সফর যখন শেষ হয়ে যাবে, সে যখন তার গন্তব্যে পৌঁছে যাবে, তখন ড্রাইভার সাহেব কি বলবেন? ড্রাইভার সাহেব বলবেন যে তোমার সফরের সময় শেষ হয়ে গিয়েছে, এখন গাড়ি থেকে নেমে পড়ো, এই গাড়িতে বসে থাকার আর তোমার কোনো অধিকার নাই, তোমার সময় শেষ হয়ে গিয়েছে। ঠিক তদ্রূপ মুহতারাম হাজরিন, আপনার আমার সফর চলছে, মাওলা পাকের দিকে সফর চলছে, আল্লাহ তাআলার কাছে আপনি আমি যাচ্ছি। যখন ওই ব্যক্তির যখন সফর শেষ হয়, তখন যেমনি ভাবে ওই গাড়ির মালিক, গাড়ির ড্রাইভার আর তাকে ভিতরে থাকতে দেয় না, সিটে বসে থাকতে দেয় না, বরং গাড়ি থেকে নেমে পড়তে হয়। ঠিক তদ্রূপ আপনার আমার এই দুনিয়ার সফর চলছে, এই সফরটা যখন শেষ হয়ে যাবে তখনও আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসবেন, এসে বলবেন তোমার সফরের সময় শেষ হয়ে গিয়েছে, এই দুনিয়াতে থাকার সময় শেষ, এখন আর দুনিয়াতে থাকা যাবে না। যখন এই ফেরেশতা মালাকুল মাউত তাকে বলবেন দুনিয়া ছেড়ে চলে যেতে হবে, তখন সে বলবে এত দীর্ঘ সফর, আখিরাতের সফর, তো সেখানে আমার যেতে হবে, তাহলে তুমি কেন আরো আগে সতর্ক করলে না? যদি আমাকে আরো আগে সতর্ক করতে তাহলে তো আমি সতর্ক হয়ে যাইতাম, আমি আমল করতাম, নেক আমল করে করে আমল নামা পরিপূর্ণ করে ফেলতাম। এই কথা যখন বলবে তখন মালাকুল মাউত বলতে থাকবেন যে দেখো, তোমাকে বারবার সতর্ক করা হয়েছে, তুমি তোমার বডির দিকে তাকাও, তুমি তোমার শরীরের দিকে তাকাও, তাহলে তুমি বুঝতে পারবে যে তোমাকে কি সতর্ক করা হয়েছে। তো সম্মানিত হাজিরিন, দেখেন আমরা যদি আমাদের বডির দিকে তাকাই তাহলে আমরা বুঝতে পারবো যে আল্লাহ তাআলা আপনাকে আমাকে কত সতর্ক করেছে। এক সময় এই বডিটা এত বড় ছিল না, বরং একেবারে ছোট ছিল। সেই ছোট থেকে বসতেও পারতাম না, আল্লাহ তাআলা বসার মতো যোগ্যতা দিয়েছেন, হাঁটতে পারতাম না, হাঁটার মতো যোগ্যতা দিয়েছেন। এখন দুনিয়ার সব কাজকর্ম আপনি আমি করতে পারি, যেভাবে ইচ্ছা সেভাবে যাইতে পারি। বডিটা একদম ছোট ছিল, এখন অনেক বড় হয়েছে। এই বড় হয়ে যাওয়াটাও একটা সতর্কবাণী যে বান্দা, তোমার এই দুনিয়ার জিন্দেগীর সময় শেষ হয়ে আসতেছে।
যেমন নাকি যারা মাছ চাষ করেন, তারা যখন মাছের রেণু পুকুরে ছাড়েন তখন কিরকম ছোট থাকে, একদম ছোট। অনেক সময় লাইট ধরে তারপর কি দেখতে হয়। এই ছোট ছোট রেণু যখন পুকুরের মালিক ছাড়লো, এরপরে 3-4 মাস যাবৎ এই রেণুর পিছনে সে মেহনত করলো, এই মাছের পোনাগুলো আস্তে আস্তে বড় হইতে থাকলো। যখন বিশাল বড় হয়ে গেল, তখন মালিক বুঝতে পারে যে এই মাছের সময় এখন শেষ হয়ে গিয়েছে, এই মাছ আর পুকুরে রাখা যাবে না, এই মাছকে কি করতে হবে? এই মাছকে ধরো, এই মাছকে কাটো, এই মাছকে ভাজো, এই মাছকে খাও, অথবা এই মাছগুলোকে বাজারে বিক্রি করে দাও। এই মাছগুলো আর এই পুকুরে থাকার সময় নাই, এই মাছের সময় শেষ হয়ে গিয়েছে। তাহলে মাছগুলো যখন ছোট থেকে বড় হইল, বড় হওয়ার সাথে সাথে পুকুরের মালিক বুঝতে পারে যে এর সময় শেষ হয়ে গিয়েছে, এখন আর তাকে পুকুরে রাখা যাবে না, পুকুরের জিন্দিগি তাদের শেষ হয়ে গিয়েছে, এগুলোকে বাজারে বিক্রি করে দাও। ঠিক তদ্রূপ আপনি আমিও এক সময় ছোট ছিলাম, এই ছোট থেকে বড় হইলাম। এই ছোট থেকে বড় হওয়াটা একটা সতর্কবাণী যে বান্দা, এই দুনিয়ার জিন্দিগির সময় তোমার শেষ হয়ে আসতেছে, এক সময় এই দুনিয়া ছেড়ে তোমাকে চলে যেতে হবে। এরপরে আমরা অনেক সময় শাক সবজি এইগুলার বীজ রোপণ করি, যখন ছোট ছোট হয় তখন এইগুলোকে আমরা খুব দেখাশোনা করি, যত্ন করি। যখন এই শাক সবজিগুলা বড় হয়ে যায় তখন এই ক্ষেতের মালিক সে বুঝতে পারে যে এই শাক সবজিকে আর খেতে রাখা যাবে না, এইগুলোকে কাটো, এইগুলোকে খাও, এইগুলোকে বাজারে বিক্রি করে দাও। তাহলে দুনিয়ার সব কিছুর ক্ষেত্রে আমরা বুঝতে পারি যে এইগুলা বড় হইল মানে এইগুলা সময় শেষ হয়ে গেল। কিন্তু নিজের ক্ষেত্রে নিজেরটা আমরা বুঝতে পারি না যে ছোট থেকে যে বড় হইলাম, এটা একটা সতর্কবাণী যে বান্দা, এই দুনিয়ার জিন্দিগি শেষ হয়ে আসতেছে, সামনে তোমার বিশাল বড় জিন্দিগি, আখিরাতের জিন্দিগি তোমার সামনে চলে আসতেছে। তো মুহতারাম হাজরিন, এরপরে এই মালাকুল মাউত ফেরেশতা উনি আবার বলবেন, তুমি তোমার চোখের দিকে তাকাও, তুমি যে বলতেছো তোমাকে সতর্ক করা হয়নি, তুমি তোমার চোখের দিকে তাকাও, তাহলে তুমি বুঝতে পারবে যে তোমাকে বারবার সতর্ক করা হয়েছে। সম্মানিত হাজরিন, অনেকেই যারা আমরা বৃদ্ধ হয়ে গিয়েছি, যখন আমরা যুবক ছিলাম তখন আমাদের চোখের পাওয়ার কিরকম ছিল, সুইয়ের ছিদ্র দিয়ে আমরা সুতাকে প্রবেশ করাইতে পারতাম। এখন আমাদের এই চোখের আলোটা কমে আসতেছে, এখন আমরা চোখে ঝাপসা দেখি। সুইয়ের ছিদ্র দিয়ে যদি আমরা ওই সুতা প্রবেশ করাইতে চাই তাহলে এদিক দিয়ে যাওয়ার সময় ওদিকে চলে যায়, এরকম হয় কিনা? এরকম হয়। এর মানে কি? এর মানে হইল বান্দা, এই দুনিয়ার আলো তোমার শেষ হয়ে আসতেছে, সামনে তোমার অন্ধকার জগৎ, আধার জগৎ, কবরের জগৎ তোমার সামনে চলে আসতেছে। ওই কবরের জগতে তুমি এই চর্ম চোখে দুনিয়ার আলোতে তুমি কোনো কিছুই দেখতে পারবা না। ওই কবরে যদি তুমি দেখতে চাও তাহলে তোমার অন্তরটাকে মুনাওয়ার করে নিয়ে যেতে হবে, তোমার অন্তরটাকে আলোকিত করে নিয়ে যেতে হবে। তুমি যদি কবর জগতে দেখতে চাও তাহলে কোরআন তেলাওয়াতের মাধ্যমে, জিকির আজকারের মাধ্যমে, আল্লাহ তাআলার ইবাদত বন্দেগীর মাধ্যমে তোমার অন্তরটাকে মুনাওয়ার আলোকিত করে নিয়ে যেতে হবে। এছাড়া তুমি কবর জগতে কোনো কিছু দেখতে পারবা না। তাহলে এই যে আমাদের চোখের আলো, দৃষ্টি শক্তি কমতেছে, এটাও একটা সতর্কবাণী যে বান্দা, তোমার এই দুনিয়া জিন্দেগি শেষ হয়ে আসতেছে, সামনে তোমার আধার জগৎ, কবরের জগৎ, সেখানে দেখতে চাইলে তোমাকে তাকওয়া নিয়ে যেতে হবে। যদি তাকওয়া নিয়ে যেতে পারো তাহলে সব কিছুই কি দেখতে পারো। ঠিক তদ্রূপ একজন মানুষ যখন হাসরের ময়দানে উঠবে, অনেক মানুষ এরকম আছে, তারা আখিরাতে যখন উঠবে, হাসরের মাঠে যখন উঠবে, তখন তারা অন্ধ অবস্থায় উঠবে। তো আল্লাহ তাআলাকে বলতে থাকবে, রব্বি লিমা হাশারতানি আমা ওয়া ক্বাদ কুনতু বাসীরা, হে আমার রব, দুনিয়াতে থাকা অবস্থায় তো আমি সব কিছুই দেখতে পারতাম, আমার তো দৃষ্টি শক্তি ভালো ছিল, এখন আমি তো কিছুই দেখতে পাচ্ছি না, কেন আমাকে অন্ধ অবস্থায় তুললেন? আল্লাহ তাআলাকে বান্দা জিজ্ঞাসা করবে। তখন আল্লাহ তাআলা তাদেরকে বলবেন যে দেখো, তোমাদেরকে অন্ধ অবস্থায় তোলা হয়েছে, দুনিয়াতে তুমি রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাইতা, মসজিদের সামনে দিয়ে তুমি যাইতা, আর মুয়াজ্জিন সাহেব আযান দিত, আযান শোনার পরও তুমি মসজিদের রাস্তা তুমি দেখো নাই, তোমার মসজিদে কোরআন রাখা ছিল, একটা দিন তুমি কোরআনটা খুলে দেখো নাই, তোমার বাড়িতে হালাল হারামের কিতাব রাখা ছিল, একটা দিন তুমি কিতাব খুলে দেখো নাই যে কোনটা হালাল কোনটা হারাম।
একটা দিন তুমি মসজিদের যাই নামাজকে দেখলা না, মসজিদের যাই নামাজ চিনলা না, মসজিদ চিনলা না, মসজিদের রাস্তা তুমি দেখলা না। কেন তুমি মসজিদের রাস্তা দেখলে না? কেন তুমি হালাল হারামের কিতাব দেখলে না? কেন তুমি মসজিদের যাই নামাজটাকে দেখলে না? এই কারণে আজকে তোমাকে অন্ধ অবস্থায় কি তোলা হয়েছে। তো মুহতারাম হাজরিন, তো বান্দা এভাবে আল্লাহ তাআলার কাছে বলতে থাকবে, লিমা হাশারতানি আমা ওয়া কাদ কুনতু বাসীরা। হে আল্লাহ, দুনিয়াতে থাকা অবস্থায় তো আমরা সব কিছুই দেখতে পারতাম, এখন তো কিছুই দেখতে পারি না, এখন কেন অন্ধ অবস্থায় তোলা হয়েছে? তখন আল্লাহ তাআলা এক একটা বিষয় তুলে ধরবেন যে এই বিষয়টা তোমার সামনে রাখা ছিল, কিন্তু তুমি দেখো নাই, এই কারণে আজকে তোমাকে অন্ধ অবস্থায় তোলা হয়েছে। তো মুহতারাম হাজরিন, এভাবে আপনাকে আমাকে বারবার আল্লাহ তাআলা সতর্ক করেছেন। তো দেখেন, এক সময় আমাদের চুলগুলো কি ছিল? সব সাদা ছিল, কালো ছিল। এখন বয়স হচ্ছে আর একটা একটা করে কি সাদা হয়ে যাইতেছে। তাহলে এই যে একটা চুল সাদা হয়ে গেল, এই একটা চুল সাদা হয়ে গিয়ে বাকি অন্য অন্য কালো চুলগুলো থেকে সে পৃথক হয়ে গেল, তার অন্য একটা রং চলে আসলো। মুহতারাম হাজরিন, তো এটাও একটা সতর্কবাণী যে বান্দা, এই চুলটা যেমন তোমার অন্য কালো চুল থেকে পৃথক হয়ে গিয়েছে, আজকে তুমি দুনিয়াতে আছো, তুমি তোমার পরিবারের সাথে আছো, তুমি তোমার আত্মীয় স্বজনের সাথে আছো, তুমি সমাজের সাথে আছো, সমাজের লোকেরাও তোমার সাথে আছে, কিন্তু মনে রাখো সামনে একটা সময় আসতেছে, এই সময়টার মধ্যে তোমার এমন অবস্থা হবে, এই চুলগুলো যেমন কালো চুলগুলো থেকে পৃথক হয়ে গিয়েছে, তোমাকেও এই আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, নিজের পরিবার থেকেও তোমাকে পৃথক হয়ে চলে যেতে হবে কবর জগতে। তো মুহতারাম হাজরিন, এইভাবে আল্লাহ তাআলা আপনাকে আমাকে বারবার সতর্ক করতেছেন। তো সতর্ক যখন বান্দা ওই ফেরেশতাকে বলবে যে এত দীর্ঘ সফর, এত লম্বা সফর, তাহলে কেন আমাকে সতর্ক করলে না? তখন ওই ফেরেশতা বলবে, তুমি তোমার বডির দিকে তাকাও, তুমি তোমার চুলের দিকে তাকাও, তুমি তোমার চোখের দিকে তাকাও, তুমি তোমার দাঁতের দিকে তাকাও, এক একটা অঙ্গের দিকে তাকাও, তাহলে বান্দা তুমি বুঝতে পারবে যে তোমাকে বারবার সতর্ক করা হয়েছে যে তোমার সামনে আখিরাতের জগৎ চলে আসতেছে, এরপরে তুমি কি হয়েছো না, সতর্ক হও। তো মুহতারাম হাজিরিন, তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, আল্লাহ নবী বলতেছেন, কুন ফিদ দুনিয়া কাআন্নাকা গরীব।
আও আবিরু সাবিলিন, তুমি দুনিয়াতে একজন মুসাফিরের মতো বসবাস করো, অথবা দুনিয়াতে তুমি একজন ওই রাস্তা অতিক্রমকারী অথবা আশ্রয়হীন ব্যক্তির মতো কি বসবাস করো। একজন মুসাফির যেমন সে যদি গাড়ি নষ্ট হয়ে যায়, সে ওইখানে যেমন দান বাক্সগুলো ছেড়ে দেয়, ওইখানে যেমন সেই ব্যক্তিটা স্থায়ী কোনো চিন্তা করে না, নিজের ঘর বাড়ি প্রাসাদ এগুলার যেমন চিন্তা করে না, ঠিক তদ্রূপ আপনার আমার সফর চলতেছে, এই দুনিয়ার সময়টা হলো ওই গাড়ি নষ্ট হয়ে যাওয়ার সময়। আপনার আমার আসল বাড়ি হলো কি? আখিরাত। সুতরাং যে ব্যক্তি এই দুনিয়াতে থেকে তার আখিরাতকে সুন্দর করবে, সেই ব্যক্তি হলো সফল কাম, সেই ব্যক্তি হলো বুদ্ধিমান। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাদিসে বলেন, আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত। বুদ্ধিমান হইল ওই ব্যক্তি যে নিজেকে নিজে চিনে, আমি কি, কেন আমাকে সৃষ্টি করা হয়েছে, আমি কোন দিকে যাচ্ছি, আমার সামনের জগৎ কোনটা, আল্লাহ তাআলা কেন আমাকে সৃষ্টি করেছেন। যেই ব্যক্তি নিজেকে নিজে চিনে এবং আখিরাতের জন্য সামানা প্রস্তুত করে, ওই ব্যক্তি হলো কি বুদ্ধিমান। ওয়াল আজিজু মান ইত্তাবা নাফসাহু হাওয়াহু, আর আহমক বা বোকা হলো ওই ব্যক্তি যেই ব্যক্তি তার নিজের নফসের অনুসরণ করে, নফস যেদিকে চালায় ওই দিকেই চলে, নফস যেই দিকে নেয় ওই দিকেই যায়। এই ব্যক্তি হলো সবচাইতে আহমক, সবচাইতে বুদ্ধিমান। পক্ষান্তরে যে ব্যক্তি দুনিয়াতে থেকে আখিরাত সাজাইবে, দুনিয়াতে থেকে আখিরাতকে সুন্দর করবে, ওই ব্যক্তিটাই হলো কি সবচাইতে বুদ্ধিমান। তো মুহতারাম হাজরিন, বলতেছিলাম যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে আমাকে নিয়ম বলে দিয়েছেন যে দুনিয়ার সব কিছু যেহেতু ধ্বংস হয়ে যাবে, তো এই দুনিয়াতে থাকবো কিভাবে থাকতে হবে? একজন মুসাফিরের মতো থাকতে হবে। আপনার আমার সফর কেমন যেন চলছে, আল্লাহ পাকের দিকে সফর চলছে। এখন আপনি আমি চিন্তা করে দেখি, একজন লোক, এক যুবক, মনে করেন এই যুবকটা তার বাপ মা তাকে অনেক আদর সোহাগ করে বড় করেছে, তাকে অনেক লেখাপড়া করিয়েছে। সে যখন একটা চাকরি পাইল, ওই চাকরির পরে এক মাস পরে সে যখন বাড়িতে আসবে, এই বাড়িতে আসলে ওই ছেলেটা যখন তার বাপ মার কাছে আসবে, পিতা মাতার কাছে আসবে, তখন এই ছেলেটা কি খালি হাতে বাড়িতে আসবে? খালি হাতে আসে।
বরং হাতে করে তার পিতামাতার জন্য খাবারের কোনো কিছু নিয়ে আসে। কারণ হইল এই ছেলেটা জানে যে আমার পিছনে আমার পিতামাতা অনেক মেহনত করেছেন, পিতামাতার অনেক এহসান আমার উপর রয়েছে, ছোট থেকে বড় করেছেন, লালন পালন করেছেন, অনেক দয়া অনেক এহসান তারা আমার প্রতি করেছেন। সুতরাং আমি এখন ছুটি শেষে বা পিতামাতার কাছে যাইব, খালি হাতে কিভাবে যাইব? একজন সন্তান পিতা মাতার কাছে খালি হাতে যাইতেও সে কি করে? লজ্জা বোধ করে। বিশেষ করে একটা যুবক যখন বিবাহ শাদী করে, বিবাহ শাদী করার পর সে যখন তার শ্বশুর বাড়িতে যায়, তখন কি সে খালি হাতে যায় নাকি হাতে করে কিছু নিয়ে যায়? হাতে করে অনেক কিছু নিয়ে যায়, ফল ফ্রুট নিয়ে যায়, মিষ্টি নিয়ে যায়, বিভিন্ন খাবারের বিভিন্ন আইটেম সে নিয়ে যায়। কারণ হইল তার উপর তার শ্বশুর শাশুড়ির অনেক এহসান আছে। ওই শ্বশুর শাশুড়ি তাদের মেয়ে ছোট থেকে বড় করে এই ছেলে তার হাতে তুলে দিয়েছে, এত এহসান করেছে, যদি এই ছেলের হাতে তুলে না দিত তাহলে হয়তো তার দ্বারা অনেক গুনাহ হয়ে যেত। তাহলে এই গুনাহ থেকে ফিরিয়ে রেখেছেন, ওই পিতা মাতার উসিলায় ফিরে গুনাহ থেকে এই যুবকটা বেঁচে গিয়েছে। তাহলে এত এহসান থাকার কারণে, এত দয়া থাকার কারণে একজন সন্তান তার পিতা মাতার কাছে খালি হাতে যাইতে লজ্জা বোধ করে। একজন যুবক তার শ্বশুর বাড়িতে খালি হাতে যাইতে সে লজ্জা বোধ করে যে কিভাবে খালি হাতে যায়। তো মুহতারাম হাজরিন, তাহলে বলেন, পিতা মাতার সন্তানের প্রতি এহসান বেশি নাকি আল্লাহ তাআলার এহসান বান্দার উপরে বেশি? আল্লাহ তাআলার এহসান বান্দার উপরে বেশি। শ্বশুর শাশুড়ির এহসান বেশি নাকি আল্লাহ তাআলার এহসান বান্দার উপরে বেশি? আল্লাহ তাআলার এহসান বান্দার উপরে বেশি। কেমন এহসান? আল্লাহ তাআলা কত দয়া করেছেন আপনার আমার প্রতি। আল্লাহ তাআলা আপনাকে আমাকে বিনা চাওয়াতে ঈমানের দৌলত দান করেছে। বিনা চাওয়াতে আল্লাহ তাআলা আপনাকে আমাকে মুসলমান পিতা মাতা দান করেছেন। বিনা চাওয়াতে আল্লাহ তাআলা আপনাকে আমাকে সেজদা করার মতো সুযোগ আল্লাহ তাআলা করে দিয়েছে। আল্লাহ তাআলা আপনাকে আমাকে কোরআন তেলাওয়াতের সুযোগ করে দিয়েছেন, জিকির আজকারের সুযোগ করে দিয়েছেন। একজন বান্দা আল্লাহ তাআলাকে সেজদা করবে, এর চাইতে বড় নিয়ামত, এর চাইতে বড় এহসান আল্লাহ তাআলার পক্ষ থেকে আর কি হইতে পারে?
মুহতারাম হাজরিন, তাহলে আল্লাহ তাআলা তার বান্দার প্রতি এত ইহসান করেছেন, এত দয়া করেছেন। তো আপনার আমার সফর চলতেছে, কার দিকে সফর করে যাচ্ছি? তো আল্লাহ তাআলার কাছে সফর করে যাচ্ছি। তো আল্লাহ তাআলার কাছে আপনার আমার যেতে হবে। তো আল্লাহ তাআলার কাছে যে আপনি আমি যাইব, তো খালি হাতে কিভাবে যাইব? যে আল্লাহ এত ইহসান করেছেন, এত দয়া করেছেন, সে আল্লাহ তাআলার কাছে খালি হাতে যাইতে কি লজ্জা লাগবে না? সে আল্লাহ তাআলা তো আপনার আমার কাছে কোনো ফল ফ্রুট চান না, খাবার দাবার চান না, অন্য কোনো কিছুই চান না। আল্লাহ তাআলা আপনার আমার কাছে কি চান? আল্লাহ তাআলা আপনার আমার কাছে চান ঈমান এবং আমল। ঈমান এবং আমল যদি নিয়ে যেতে পারি, তাহলেই কি আল্লাহ তাআলা আপনার আমার প্রতি কি রাজি খুশি হবে। তো মুহতারাম হাজরিন, তাহলে কোরআন থেকে যে আয়াত কারিমা তেলাওয়াত করেছি, সেই আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। তোমাদের মধ্য থেকে সবচাইতে সম্মানিত ব্যক্তি হলো যেই ব্যক্তির ভিতরে তাকওয়া আছে, আল্লাহ তাআলার ভয় আছে। আল্লাহ তাআলা তো এটাই চান যে বান্দা আমার ভয় নিয়ে আমার সামনে উপস্থিত হোক। তো মুহতারাম হাজরিন, আল্লাহ তাআলার কাছে যাইতেছি তো কি নিয়ে যাইব? আল্লাহ তাআলার কাছে যাইব তো কি নিয়ে যাইব? আল্লাহ তাআলা তো ফল ফ্রুট খাবার দাবার কোনো কিছু চান না। আল্লাহ তাআলা আপনার আমার কাছে চান ঈমান, আল্লাহ তাআলা আপনার আমার কাছে চান আমল, আল্লাহ তাআলা আপনার আমার কাছে চান তাকওয়া। ওই ঈমান, আমল এবং তাকওয়া নিয়ে যদি যাইতে পারি, তাহলে আল্লাহ তাআলা আপনার আমার প্রতি রাজি খুশি হয়ে যাবেন এবং আল্লাহ তাআলা আপনাকে আমাকে ওই জান্নাতের নিয়ামত আল্লাহ তাআলা দান করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুন।